আপনাদের আশীর্বাদে আমি কিছুটা হলেও একটু ভগবান সম্পর্কে, কারণ আপনারা আশীর্বাদ করবেন তাহলে কিছু বলতে পারবো, না তো সম্ভব নয়। একটু দুই হাত উপরে একটু আমাকে একটু আশীর্বাদ করুন সবাই মিলে। হরি বল হরি বল হরি বল। তো আমরা একটু মন্ত্র বলবো। তবে আজকে আমি দেখব আমার সামনে যারা বসে আছে তারা ঘুমিয়ে পড়লে তো আমি আগে শেষ করে দেব, কারণ এটা বোঝা যায়। তো আমি আজকে বিশেষ আলোচনা নয়, আজকে বিশেষ করে এটাই আলোচনা করব যে উদ্দেশ্যে আমাদের আয়োজন। এই আমাদের আয়োজন হচ্ছে আমাদের একজন প্রভু এই জগৎ থেকে নগেন্দ্র প্রভু উনি চলে গিয়েছেন, তো ওনার আত্মার মঙ্গলের জন্য আমরা একটু আলোচনা করবো। এই জন্য আমরা ভাগবতের একটু মহিমা আলোচনা করব। মহিমা আলোচনা করার পরে যদি আমরা দেখতে পারি যে আরও কিছু আলোচনা, তাহলে একটু কুন্তি দেবীর কথা আলোচনা করব, ঠিক আছে? একটু মন্ত্র বলে হাত জোর করে, সকলে একটু হাত জোর করে। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদে পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। আমরা একটু হাত উপরে উঠে বলবো, মন্ত্র বলবো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। সকলে বলুন আমি বলার পরে, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং তত জয়তিরয়ে। নষ্ট প্রায়শ বেদ্রেশ নিত্যং ভাগবত সেবায়া ভাগবতের উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টকি। মুখম কৃতিবাচলং পঙ্গরিলং জয়তে গিরি যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। শ্রী গুরুদিনতারিণম শ্রী চৈতন্যেশ্বরম আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধাম বৃন্দাবনম। রমা গচুপসনা ব্রজবধূ বর্গনয়া কল্পিত শ্রীমদ্ভাগবত প্রমাণয়মল প্রেমাপমার্থ মহান। শ্রী চৈতন্য মহাপ্রভুর্মতইদম তত্রাদরণ্যপরম। নম ওং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নম আচার্য পদায় নিতাই। হরে কৃষ্ণ। আমরা আজ প্রথমে ভাগবতের মহিমা আলোচনা করব। ভাগবতের মহিমা পদ্মপুরাণে বলা হয়েছে। বলেছে এই মহিমাতে বলতে গিয়ে বলা হচ্ছে, এই যে ভাগবত কথার আয়োজন করা হয়, কেন এই ভাগবত কথার আয়োজন করা হয়? যদি আপনারা এটা সকলে জানেন, যদি মনোযোগ সহকারে শ্রবণ করেন, সকলে বুঝতে পারবেন কেন এই আয়োজন। তো বলেছে পদ্মপুরাণে এই কথা সনত কুমার নারদ মুনিকে বলতেছেন, আর নারদ মুনি এই কথা শুনতেছেন যে এই ভাগবত কথার আয়োজন কেন করা হয়েছে। যে একবার নারদ মুনি নিজেই ভাগবত কথার আয়োজন করেন। তো বলছে একজন তুঙ্গবিদ্যা নদীর কাছে একজন ব্রাহ্মণ ছিল, তার নাম হচ্ছে আত্মদেব ব্রাহ্মণ। ব্রাহ্মণের নাম কি? আত্মদেব। কি নাম? সকলে এটা মনে রাখবেন, এগুলো সবার কিন্তু শ্রবণ করলে মনে থাকবে। ব্রাহ্মণ তিনি গৃহস্থ আশ্রমে সুখে শান্তিতে আছেন, তার স্ত্রী আছে, পরিবার আছে, ভালো আছে। কিন্তু গৃহস্থ আশ্রমে থাকলেও গৃহস্থ আশ্রম সুখের জায়গা নয়, এখানে দুঃখ আছে। কিন্তু ব্রাহ্মণের দুঃখ কি? তার খাবারের দুঃখ নয়, তার একটাই দুঃখ, তার গৃহে কোনো সন্তান নেই, এটা হচ্ছে দুঃখ। আর যখন তার সন্তান নেই, এই জন্য সকলে তাকে নিয়ে সমালোচনা করে। দেখবেন গ্রামে যদি কারো পরিবারের সন্তান না থাকে, অনেকে অনেক কথা বলে। কি বলে? হ্যাঁ, তাকে অনেক কিছু বলে। ব্রাহ্মণ চিন্তা করলো, আমার গৃহে কোনো সন্তান নেই, কিন্তু আমি তো সুখে আছি, ঠিক আছে, কিন্তু সন্তান নেই, সবাই তো আমাকে অনেক কিছু বলে। তো এই দুঃখে তিনি কি করেছেন, এবং কি তার গৃহে সন্তান নাই কারণে এই প্রভাবে তার এমন হয়েছে যে তার গৃহে যে গাভী আছে, গাভীর পর্যন্ত সন্তান হয় না। এবং কি তাকে এমন করা বলা হয়েছে যে তিনি এই দুঃখে তিনি বনে চলে গিয়েছেন। আর যখন বনে গিয়েছেন যে আমি আর গৃহে থাকবো না, আমি আত্মহত্যা করে মরে যাব। সবাই অনেক অনেক কিছু বলে। কি কোনো সমস্যা? হরে কৃষ্ণ মাতাজি, কোনো সমস্যা? আমরা একটু মাতাজি আপনি এখন একটু পরে পড়ান, আমরা একটু শুরু করেছি, আগে পড়ানো দরকার ছিল একটু দেখুন। হ্যাঁ ঠিক আছে, এই আমরা সবাই শ্রবণ করতেছি, এখন ডিস্টার্ব করা যাবে না, আগে সবাই শ্রবণ করুক। সকলে একটু উচ্চস্বরে বলি হরি বল। দেখুন আপনারা মনোযোগ সহকারে যদি শ্রবণ করেন, এগুলো আপনারা বাড়িতে নিয়ে যেতে পারবেন, সকলের মনে থাকবে, নিয়ে বুঝবেন। হ্যাঁ, তো বলছে ওই ব্রাহ্মণ বলতেছেন, উনি চলে গিয়েছেন তুঙ্গবিদ্যা নদীর ভিতরে ঝাঁপ দিয়ে তিনি দেহত্যাগ করবেন, এই পরিকল্পনা করে গিয়েছেন। তিনি গিয়েছেন বনের ভিতরে কান্না করতেছেন, তার সন্তান এই জন্য কান্না করতেছেন। তিনি যখন আত্মহত্যা করবেন এরকম চিন্তা ভাবনা করেছেন, ওই স্থান যে একজন সন্ন্যাসী হেঁটে যাচ্ছে। তিনি বলতেছেন, ব্রাহ্মণ আপনি কেন কান্না করতেছেন, কি সমস্যা আপনার? তো বলতেছে আমি সংসারে আছি কিন্তু সুখে নেই। কিন্তু সাধুরা তখন সন্ন্যাসী বলতেছেন, দেখো এই সংসার সুখের জায়গা নয়, সংসারে সবাই দুঃখ ভোগ করতেছে, তো সংসারে তো তুমি দুঃখ ভোগ করবাই। বলছে না, আমার কোনো সন্তান নেই, এটাই হচ্ছে আমার দুঃখ, তো এই জন্য আমি কি করবো, আত্মহত্যা করে মরে যাব। তো সাধু বলতেছে, দেখো তুমি কতবার আত্মহত্যা করবা? তার কপাল দেখে বলেছে, দেখো আগামী সাত জন্ম পর্যন্ত তোমার কোনো সন্তানই হবে না, তুমি কতবার করবে আত্মসম আত্মহত্যা? যখন এই কথা বলছে, সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ তো অনেক বুদ্ধিমান, তার অনেক বুদ্ধি, কি করেছে সঙ্গে সঙ্গে সন্ন্যাসীর চরণ ধরে বলতেছে, দেখুন আপনি আমাকে সন্তান দান করুন, যদি আপনি দান না করেন আমি আত্মহত্যা করবো, এর জন্য দায়ী আপনি হবেন। কে বলছে কথা? আত্মদেব ব্রাহ্মণ। কেন? কারণ এই সন্ন্যাসী যখন ভবিষ্যৎবাণী বলতে পারে, তাই সন্ন্যাসী তাকে সন্তানও দান করতে। ডাক্তার যদি রোগ সম্পর্কে জানে তাহলে তিনি চিকিৎসাও জানে, আর না তো যেখানে চিকিৎসা আছে সেখানকার সম্পর্কে তার ধারণা আছে, কিছু না কিছু বলতে সে তো পারবে না, তো সে রোগ কিভাবে জানলো? যখন এই কথা বলেছে, এটা শোনার পরে সন্ন্যাসীর একটু দয়া হয়েছে। তো বলতেছে, দেখো আমি তোমাকে এই ফল দিচ্ছি, এ ফল তুমি নিয়ে বাড়িতে চলে যাও, তোমার স্ত্রীকে খাওয়াবে, তাহলে তিনি পুত্রবতী হবে। আর তার স্ত্রীর নাম হচ্ছে দুন্দুলি। কি নাম? ব্রাহ্মণের নাম কি? আত্মদেব। বা সবাই অনেক মনোযোগ সহকারে শ্রবণ করতেছে। তো এই ফল নিয়ে বাড়িতে গিয়েছেন, নিয়ে গিয়ে তার স্ত্রীকে বলছেন, তুমি এই ফল যদি গ্রহণ করো পুত্রবতী হবে। সঙ্গে ফলটা হাতে নিয়েছে দুন্দুলি। তিনি বলতেছেন, এই ফল যদি আমি খাই, পুরাণে এরকম লেখা আছে, তিনি বলছেন আমার পেট অনেক বড় হয়ে যাবে, দেখতে আমাকে সুন্দর দেখাবে না, আমি কোথাও যেতে পারবো না, ঘরেতে থাকতে হবে, এই ফল আমি খাবো না। কে বলতেছে? দুন্দুলি। সেই সময় যখন এই চিন্তা করছেন, সেই সময় তার এক বোন বা সখী, এখানে শব্দ লেখা আছে বোন আসেন, তো বলতেছে, বোন তুমি কেন এরকম চিন্তিত? বলতেছে, দেখো আমি সন্তান ধারণ করতে চাই না, এই ফল খেয়ে আমার প্রভু মানে তার স্বামী নিয়ে এসেছে, এই ফল খেলে বলে আমি গর্ভবতী হব, তাই আমি এই সন্তান ধারণ করতে চাই না। তো যেমন তো সখীও সেরকম হবে। বলতেছে, দেখো ফল খেলে কি কখনো সন্তান হয়? আমরা কত ফল খাচ্ছি, এ তো গাছেই হয়। আরে সাধুরা যা বলে সব কি বলে? মিথ্যা কথা বলে। সাধুরা কি বলে সব? সাধুরা মিথ্যা কথা বলে, সাধুরা মিথ্যা কথা বলে, সাধুরা শাস্ত্রের কথা বলে। তো যখন এই কথা বলছে, এই ফল টল খেলে হবে না, দেখো আমি গর্ভবতী, গর্ভধারণ করতেছি, আমি গর্ভবতী, তুমি আমার স্বামীকে কিছু টাকা দিয়ে দিবা, আরে ফল এটা ফেলে দাও। না না, এটা তোমাদের গাভীকে খাওয়ায় দাও। তো ফলটা গাভীকে খাওয়াই দিয়েছে। আর এখানে কি হয়েছে?
এই ওই যে সখী, তিনি গর্ভবতী, গর্ভধারণ করেছেন। তো বলছে নয় মাস পর একটি পুত্র সন্তান জন্ম হয়, তুমি তোমার স্বামীকে মিথ্যা ইয়া করে একটা গর্ভধারণ করে থাকবে, দেখাবে তুমি গর্ভবতী আছো। নয় মাস পর একটি পুত্র সন্তান হয়, ওই পুত্র সন্তান এনে দুন্দুলিকে দেয়। ধুন্ধুলি পুত্র সন্তান পেয়ে তার স্বামীকে বললেন, স্বামীর নাম কি? দুন্দুলির স্বামীর নাম আত্মদেব ব্রাহ্মণ। বলতেছে আমাদের পুত্র সন্তান হয়েছে। আর এই পুত্র সন্তান হয়েছে এটা শুনে ব্রাহ্মণ কি করেছেন, সকল স্থানে সবাইকে, গ্রামে সবাইকে নিমন্ত্রণ করেছেন, সবাই এসেছে, দেখো আমার এখন পুত্র সন্তান, সবাই এখন সন্তুষ্ট, ঠিক আছে, এখন আর কেউ আর তাকে বলবে না যে তোমার কোনো সন্তান হয়নি। তো পরবর্তীতে কিছুদিন না যেতে গাভী থেকে একটি সন্তান হয়েছে। আর ওই সন্তানটা কি সন্তান হয়েছে? মানুষের মতো সন্তান হয়েছে, কিন্তু কানগুলো হচ্ছে গাভীর মতন, গাভীর যেরকম কান এরকম, কিন্তু সন্তান হয়েছে কিসের মতন? মানুষের মতন। ব্রাহ্মণের মনে এরকম আনন্দ, আরে ভগবান, যখন আমার ছিল না, কিছুই ছিল না, আর এখন যখন দিয়েছ তখন গাভী থেকেও কি সন্তান দিয়েছ? মানুষের মতো সন্তান। তার তো আনন্দ আর ধরে না। যখন এইরকম আনন্দ, তো এখন নামকরণ করা হয়েছে, এই দুন্দুলির যে পুত্র তার নাম রেখেছে ধুন্ধুকারী। কি নাম? ধুন্ধুকারী। সবাই মনে রাখবেন, দুন্দুলির পুত্রের নাম কি? ধুন্ধুকারী। ব্রাহ্মণের নাম কি? আত্মদেব ব্রাহ্মণ। আর আত্মদেব ব্রাহ্মণের স্ত্রীর নাম কি? ধুন্ধুলি। তার পুত্রের নাম ধুন্ধুকারী। ওকে, এর মনে থাকবে না? পিছনের মায়েরা মনে থাকবে না? বাড়িতে গেলে ভুলে যাবে, একটু মনে রাখতে হবে। তো বলছে ওই যে গাভী থেকে যে সন্তান হয়েছে, ওই সন্তানের কানগুলো যখন গাভীর মতো, তাই ওকে, তাই গাভীকে বলা হয় সংস্কৃতে গো, এই জন্য ওই সন্তানের নাম রাখা হয়েছে গোকর্ণ। বুঝা গেছে? এখন স্বভাব বলতেছে গোকর্ণ তিনি ছোটবেলা থেকে ধার্মিক, ভক্তদের সেবা দেয়। এইরকম আপনারা যেমন কীর্তন করেন, সে এসে বসে বসে এই মহাপ্রভুর কীর্তন শ্রবণ করেন, সাধুর সঙ্গ করে বেড়ান, ও তীর্থ দর্শনে ছোটবেলা থেকে তীর্থ দর্শনে ঘুরে বেড়াচ্ছেন। কে? গোকর্ণ। আর যে দুন্দুলির পুত্র ধুন্ধুকারী, ছোটবেলা থেকেই সে পাপ কাজ করে বেড়াচ্ছে, চুরি, মারামারি, বাচ্চাদের ধরে মারা, একটা ব্যান রাজার মতো তার অবস্থা। তিনি এত খারাপ কাজ।